কিন্তু মায়েদের আগে রক্ষা করুন, নাহলে আপনি পদত্যাগ করুন অবিলম্বে। দেখুন, Coochbehar এ যে ঘটনাটা ঘটেছে সেটা পশ্চিম বাংলার কথাই বলছি আমি।
আমাকে একটু মেসেজ করে দাও, নাম এবং নাম্বার। ঘোকসাডাঙ্গা থানা লিখে ওসির নামটা লিখে আমাকে মেসেজ করে দাও।
পশ্চিম বাংলায় মা মাটি মানুষের সরকার চলছে, সেই মা মাটি সরকারের মুখ্যমন্ত্রী হলেন মহিলা মুখ্যমন্ত্রী।
ওই যে ঘোকসাডাঙ্গা ওসি লেখা আছে, লিখে দাও একটু। ঘোকসাডাঙ্গা থানা ওসি আর বর্তমানে কাজল ঘোষের নামটাও লিখে দাও।
তারই শাসনকালে আমরা Coochbehar এ যে ঘটনা দেখলাম যে একজন বিশেষ সম্প্রদায়ের মহিলাকে বিবস্ত্র করে টেনে হিচড়ে জলের মধ্যে ডুবিয়ে দিয়ে যে সন্ত্রাস এবং যে নির্যাতন করেছে, এটি সারা পশ্চিম বাংলার লজ্জা, নারী জাতির লজ্জা।
ওই যে বাহাদুরটা দাও, উনি তো আছে চার্জে এখন, ওসি আপনাকে আইডেন্টিফাই করে দিতে হবে না, বাইরে লোক না, টাইমটা
মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি যদি মনে করেন তার সম্মান আছে, তিনি নারী সমাজের একজন মুখ্যমন্ত্রী, তাকে তিনি বলছেন আমরা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছি, লক্ষ্মী ভাণ্ডারই আমাদের জিতিয়েছে, আমরা লোকসভায় ভালো ফল করেছি, লক্ষ্মীদের সুরক্ষা কেন তিনি দিতে পারছেন না?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মীদের কেন বিবস্ত্র করে রাস্তায় এরকম নির্যাতন করছে?
একটু পরে আমি একটু একটা লাইভ দিচ্ছি, একটু পরে, একটু পরে।
এর সুবিচার চাইছি, সিবিআই তদন্ত দাবি করছি।
উত্তরবঙ্গ সংবাদ ওরে
এবং এটি যে পশ্চিম বাংলার যে লজ্জা, মায়েদের লজ্জা, বোনেদের লজ্জা, তিনি বলছেন মা মাটি মানুষের সরকার, মায়েদের অবস্থা তিনি দেখুন যে আমরা কি বলছি, মহিলা মুখ্যমন্ত্রী মায়েদের সম্মান রক্ষা করবেন, তিনি কি মায়েদের সম্মান ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিনতে চাইছেন? আমরা বলছি আপনি দিন, আপনি বছরে 12,000 টাকা দিচ্ছেন, বছরে 60,000 টাকা দিন, কিন্তু মায়েদের আগে রক্ষা করুন, নাহলে আপনি পদত্যাগ করুন অবিলম্বে। সিবিআই তদন্ত যেমন দাবি করছি, এই ঘটনার একদম সুবিচার চাইছি, ওই পরিবার যেন সুবিচার পায়। আর এই সুবিচার যদি না পায়, আমরা ইতিপূর্বে বহু ঘটনা দেখেছি যে তারও সুবিচার পায়নি। এই সরকারে কোনো সুবিচার মহিলারা পাবে না। মাননীয়া, আপনি যদি সুবিচার দিতে না পারেন, যদি সিবিআই তদন্ত করতে না পারেন, পুলিশ মন্ত্রী হয়ে আপনি ব্যর্থ, আপনি বাংলার লজ্জা, আপনি অবিলম্বে পদত্যাগ করে মায়েদের, মহিলাদের, আপনি বলছেন মা মাটি মানুষের সরকার, আপনি ওই মা মাটি মানুষের সরকারকে সম্মান জানান নিজে পদত্যাগ করে। আমরা আর দ্বিতীয় এই ঘটনা বাংলায় দেখতে চাই না। আমরা পশ্চিমবঙ্গবাসী বলে গর্ববোধ করি। আমাদের রাজ্য হলো মাতঙ্গিনীর রাজ্য, আমাদের রাজ্য হলো কি প্রীতিলতার রাজ্য।
আর সেই মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, তার আমলে আমরা কি দেখতে পাচ্ছি? মায়েদের সম্মান নিয়ে ভুলণ্ঠিত হচ্ছে, মানুষ দেখছে চোখের সামনে, সুবিচার পাচ্ছে না। আপনি অবিলম্বে পদত্যাগ করে মায়েদের সম্মান রক্ষা করুন।